Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো সকালবেলা চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। এখানে দেখো ঘুগনি তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইটা বসিয়ে দেখো জল আছে, জলটা শুকিয়ে গেলে তারপরে আমি তেল গরম করব। দেখো আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলেই এখানে লুচিও করে রেখেছি, তেলটা গরম হলে লুচিগুলো সব দিয়ে দেবো, দিয়ে সব ভাজা করে নেব। হ্যাঁ দেখো তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি এক এক করে একটা একটা করে লুচি দিয়ে দিয়েছি। কিন্তু দেখো লুচিগুলো না ফুলছে না, আসলে আমার একটু না তেল কম দেওয়া হয়ে গেছে, আর তেলটা বেশ গরম হয়ে গেছিলো, যার জন্যে পুড়ে যাচ্ছিলো। আর টিফিন টিফিন খাওয়া কমপ্লিট। এরপরে আমি দেখো চলে এসেছি আমরা। এই আমার গাছে না আম আছে, সেই আমগুলো পাড়ার জন্যে একটা পাশের দাদাকে ডাকা হয়েছে, সে আমগুলো পেড়ে দেবে। তা আমি আর পাড়াটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমার একটু খারাপ লাগছিল যে কী করে তোমাদের দেখাই, সেই জন্য যে পারছিল তাকে আর আমি তোমাদের দেখাইনি। তারপরে দেখো এই যে কত বড় বড় সাইজের আম, পুরো এই এক বালতি আম ছিল, সেটা আমি রেখে এসেছি। তারপরে আবার আমার কর্তামশাই দু চারটে আবার এনে দিল। আর দেখো আমের সাইজটা শুধু দেখো, পুরো আমার এক হাত ভরে গেছে, এত আম। দেখো তোমাদের কত গাছে আম দেখালাম, অনেক আম, অনেক আম। আর এদিকে বাজার ঘাট চলে এসছে। এখানে আছে কাঁচা লঙ্কা, এই যে দেখো লেবু, পুঁই শাক, এটার মধ্যে আছে শসা, ব্যাগের মধ্যে আছে ঝিঙে, চিচিঙ্গা, ভেন্ডি, পটল, অনেক কিছু আছে। সব আস্তে আস্তে গোছাবো। আর তারপরে দেখো মাছ এনেছে, মাছটা এখানে রেখেছি, ধুতে নিয়ে যাব। আর চারিদিকে সবজি কাটা টাটা চারিদিকে ছড়ানো ছেটানো। এই দেখো মাছ এনেছে, মাছগুলো ধুয়ে রান্না করতে হবে। আর এদিকে দেখো চারিদিকে আম আর আম, বুঝতে পারছো? দেখো বাজার থেকে ইলিশ মাছ এনেছে, কিন্তু মেয়ে খায় না বলে শুধু আমার আর কর্তামশাইয়ের জন্য 4 পিস নিলাম, একটু নুন হলুদ লাগিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে, কড়াই না ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একটু আমার কর্তামশাই না কাঁচা খেতে ভালোবাসে না, তাই অল্প হালকা করে একটু ভাজা করে তারপর সর্ষে বাটা দিয়ে সর্ষে ইলিশ করব। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এবার আমি এক এক করে মাছগুলো হালকা করে ভাজা করে নেব। আর মাছটা না খুব সুন্দর বেশ, হ্যাঁ ডিম আছে দেখো।
আর ইলিশ মাছ খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। যেমন করেই রান্না করা হোক না কেন, সর্ষে বাটা বলো, কেউ কুমড়ো দিয়ে করে, কেউ বেগুন দিয়ে করে, কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, কেউ কাঁচকলা দিয়ে করে। আর আমার ঘরে বেশিরভাগই সর্ষে বাটা হয়, কারণ কর্তামশাই পছন্দ করে না। আমরা পছন্দ করলেও নানান রকমভাবে তো রান্না করা যায় না, এক একদিন এক রকম করে রান্না করলে তো হবে না, যদি খেতেই না পারে, ওই জন্যে এটাই বেশি হয়। চলো মাছটা ভাজা করে নিই। দেখো হয়ে গেছে, আমি একটু পাল্টে দিচ্ছি, ঝোলটাও শুকিয়ে মাছগুলো পাল্টে দিয়ে দেখো চারটে না তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যদি ঝালটা আর একটু বেশি লাগে তাহলে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেয়ে খাওয়া যাবে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর এখনই আমি নামিয়ে ফেলবো, এটাই আমার ফাইনাল লুক। আর আমি ঝোল শুকাবো না, দেখো একদম অল্পই ঝোল আছে। আর টেস্ট করে দেখলাম নুন ঝাল সব ঠিক আছে, একদম পারফেক্ট। চলো। আর দেখো একদম সন্ধ্যের পরে চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা। দেখো একটা মন্দিরে আমরা এসেছি। দেখো মন্দিরটা বন্ধ হয়ে গেছে, এমন সময় এলাম, দেরি হয়ে গেল আস্তে আস্তে। ফুচকা খাবি না? ওখানে একটা ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে খাবে না মেয়ে। আচ্ছা অন্ধকার, দেখো কি অন্ধকার।
মুডটা খারাপ হয়ে গেল।
তাই খারাপ হবে তো। দেখো ওই মন্দিরটা বন্ধ ছিল, মায়ের মন্দিরটা, তাই চলে এলাম আমার আর একটা মন্দিরে, হনুমানজির মন্দিরে।
নাম বেদিত্যং বজরঙ্গী কমতি নিবারে সুমতি কে সঙ্গে কাঞ্চন বর্ণ বিরাজে সুবেশা কানন সুন্দর কেশা হাতে বজ্রভদ্র বিরাজে নাদ মুদিত নিত্যাদে সুবর্ণ কেসরি নন্দন এই যে জগত প্রতাপবান বিরাবান গুণবান সুমিত্র রামচন্দ্রকে কাজ করে তোমাদের আশীর্বাদে কলা দেওয়া আছে, ফুলটা দিলাম, সিঁদুর দেওয়া আছে, হ্যাঁ প্রসাদ দেওয়া আছে, হ্যাঁ এটা ব্যবহার করো। হ্যাঁ মাঙ্গলিক কাটিয়ে, হ্যাঁ মন্দিরেই কাটানো মাঙ্গলিক এখন মন্দিরে আমাদের পারমিশন হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এই মন্দির সরকারি হয়ে যাবে। আমি চত্বরে তো টাইমটা দিতে পারিনি, বুঝলে তো, কাজকর্ম হয়ে যাবে, বুঝলে তো মন্দিরটা।
হ্যাঁ রাখো, তারপরে বাড়িতে নিয়ে তারপর ঠিক করে রাখো। এটা ধরবে, আমি একটু প্রণাম করি।
মাঙ্গলিক আছে তোমার মোটামুটি দেখতে হবে কি আগে কি মাঙ্গলিক আছে।
না ক্যামেরাটা ধর, দাঁড়া বাদি
মাঙ্গলিক 12 তারিখ আছে, 14 রকম মাঙ্গলিক আছে, এরকম মাঙ্গলিক আছে, যদি খুব আংশিক মাঙ্গলিক আছে তাহলে তোমার মানা করে না।
তোর ব্যাগেই রেখে
আর যদি খুব বিশ্বযোগ মাঙ্গলিক থাকে তাহলে কতটা পয়সা আমি কারো থেকে নেওয়া নেই।
টিপ পরিয়ে দিল কি সুন্দর। পুজো শেষ হয়ে গেল, তারপরে আমরা প্রসাদ নিয়ে, প্রসাদ দিল, প্রসাদ নিয়ে চলে এলাম।
540,
আর দেখো আবার চলে এসেছি। এখানে আমি শাড়ি ব্লাউজ সেলাই করতে দিয়েছিলাম, শাড়ির পিচের ব্লাউজ, সেখান থেকে ব্লাউজ, শাড়ি, ফলস পিকো করেছি, সব নিয়ে এবার চলে যাব বাড়িতে।
440। সার কটা নিয়ে আসলে আমার, মানে বললাম না একটা অনুষ্ঠান বাড়ি রয়েছে, সেই জন্যে তাড়াতাড়ি করে মানে পর পর রয়েছে, একটার পর একটা, একটা পর, তাই জন্য কোন শাড়ি পরবো কী করবো সব গোছাতে হচ্ছে।
মানে সব বিয়ে বাড়ি। ছাদে চলে এলাম, সবাই বলছে বলে স্ট্রবেরি চাঁদ উঠেছে, কোথায় আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না। দেখো তোমরা দেখলে দেখো পূর্ণিমার চাঁদ, কিন্তু কোনো কালার নেই, যেরকম কালার হয় পূর্ণিমার চাঁদ সেরকমই।
যেরকম কালার হয়।
উফ, চারিদিকে অন্ধকার অন্ধকার, আর কি দেখবো।
আমার ফোন দিয়ে দিল কালি।
টিপ পরিয়ে দিল কি সুন্দর। তারপরে আমরা কটা ফটোশ্যুট করে নিলাম। আর তারপরে আমি মেয়েকে বলছিলাম দেখ তোকে কত সুন্দর টিপ পরিয়েছে, আমাকে টিপ পরিয়ে দিল না।